আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব রথযাত্রা সম্পর্কে কিছু অজানা তথ্য, যেমন রথ কি, রথ কেন হয়, আর রথের দড়ি টানলেই বা কি হয়, জগন্নাথের রথের নাম কি, শ্রী জগন্নাথ দেবের প্রিয় ফুল কি, জগন্নাথ দেবের রথ কয়টি চাকা দ্বারা তৈরি, আর এই শুভ রথযাত্রার দিন কি কি করবেন এবং কি কি করবেন না ইত্যাদি যাবতীয় প্রশ্ন উত্তর আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় জয় জগন্নাথ দেবের জয়। কথাটি ভক্তি ভরে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই সঙ্গে একটি লাইক করবেন, একটু শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে এই ভিডিওটির মাধ্যমে তারাও সমৃদ্ধ এবং উপকৃত হতে পারেন। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার এই সমস্ত আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। জয় জগন্নাথের জয়, জয় সুভদ্রার জয়, জয় বলরামের জয়। আসুন এবার আমরা ভিডিওটি মূল পর্বে যাওয়া যাক। নাম্বার 1, 2025-এ রথযাত্রা কবে? 2025 সালে জগন্নাথ দেবের রথযাত্রা 27শে জুন বাংলার 12ই আষাঢ় শুক্রবার পালিত হচ্ছে। নাম্বার 2, এই রথ শব্দের অর্থ কী? রথ শব্দের অর্থ হল কাঠের চাকাযুক্ত একটি বড় গাড়ি বা যান। এটি সাধারণত কোনো দেবদেবীর মূর্তি বা বিগ্রহকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্যই প্রধানত ব্যবহৃত হয়, বিশেষ করে শোভাযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে। ঐতিহ্যগতভাবে রথ ঘোড়া বা ষাঁড় দ্বারা টানা হয়। যেমন পুরীর রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রথে করে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হয়। নাম্বার 3, রথযাত্রা কি? রথযাত্রা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হিন্দু উৎসব, যা প্রধানত ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বিশেষভাবে এবং বিশেষ উদ্দীপনা এবং উৎসাহের মধ্য দিয়ে পালিত হয় প্রতি বছর। আন্তর্জাতিকভাবে ইস্কনের ব্যাপক প্রচারের কারণে এটি এখন বিশ্বব্যাপী উদযাপিত হয়। 4 নম্বর প্রশ্ন, রথযাত্রা বলতে ঠিক কী বোঝায়? রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর একটি রূপ। আর বড় ভাই বলরাম এবং সুভদ্রা মন্দির থেকে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যাওয়ার উৎসব। প্রতি বছর শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব শুরু হয়। 5 নম্বর প্রশ্ন, জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী কি? এই রথযাত্রার পেছনে বেশ কয়েকটি পৌরাণিক জনপ্রিয় কাহিনী প্রচলিত রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয়গুলি নিচে দেওয়া হলো। কাহিনীগুলির মধ্যে প্রথম হলো মাসির বাড়ি যাত্রা। বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে 108 কলসি জলে স্নান করার পরে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা জ্বরে আক্রান্ত হয়। আর এই সময় তাদেরকে 15 দিনের জন্য মূল মন্দির থেকে আলাদা একটি ঘরে রাখা হয়, যেখানে তারা রাজবৈদ্যের তত্ত্বাবধানে চিকিৎসা গ্রহণ করেন। এই সময় ভক্তদের জন্য তাদের দর্শনও বন্ধ থাকে। 15 দিন পর সুস্থ হয়ে প্রথমে তাদের মাসি গুন্ডিচার বাড়িতে অর্থাৎ গুন্ডিচার মন্দিরে বেড়াতে যান। আর এই যাত্রাটি শুভ রথযাত্রা নামে পরিচিত। সেখানে তারা 7 দিন অবস্থান করেন এবং বিভিন্ন পিঠা এবং খাবার গ্রহণ করেন। 7 দিন পর তারা আবার মূল মন্দিরে ফিরে যান, যা উল্টোরথ নামে পরিচিত। 2, সুভদ্রার দ্বারকা দর্শনের ইচ্ছা। আরেকটি কাহিনী অনুসারে রথযাত্রা অনুযায়ী প্রচলিত রয়েছে, ভগবান জগন্নাথের বোন সুভদ্রা একবার দ্বারকা নগরী দেখার ইচ্ছা পোষণ করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ জগন্নাথ এবং বলরাম সুভদ্রাকে নিয়ে রথে করে নগরে ভ্রমণে বের হন। আর এই ঘটনা থেকেই প্রতি বছর রথযাত্রার সূচনা হয় বলে মনে করা হয়। তৃতীয় নম্বর অর্থাৎ নাম্বার 3, কংসের আমন্ত্রণ। অন্য একটি মতে মামা কংস কৃষ্ণ ও বলরামকে মথুরায় নিয়ে আসার জন্য রথসহ অক্রূর নামক সেনাপতিকে এই বৃন্দাবনে পাঠান। তারা রথে করে মথুরায় আসার সময় কৃষ্ণ ভক্তরা এই রথে শোভাযাত্রা করে তার সঙ্গে যাচ্ছিলেন। এই ঘটনাকেও রথযাত্রার উৎস হিসেবেও অনেকে ধরেন। চতুর্থ নম্বর কাহিনীটি শ্রী চৈতন্যদেবের ভাব। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় আসার পর ব্রজগোপীরা তার দর্শনে মথুরায় এসে ঐশ্বর্য ও বৈভবের কারণে তার সঙ্গে ভালোভাবে মেলামেশার সুযোগ না পেয়ে হতাশ হয়ে চলে যান। শ্রীকৃষ্ণ এই খবর শুনে বিচলিত হয়ে বছরে একবার রাজৈশ্বর্য ছেড়ে বৃন্দাবনে এসে পূর্ণ মাসির কুঞ্জে বিরাজ করেন। এটিও নাকি রথযাত্রা। এই কাহিনীগুলো ছাড়াও জগন্নাথ দেবের আবির্ভাব আর বিভিন্ন লোককথা, পৌরাণিক ব্যাখ্যা প্রচলিত আছে, যা এই উৎসবকে আরো বেশি মহিমান্বিত করে তোলে। রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তদের কাছে ভক্তি, প্রেম এবং ঐক্যের একটি প্রতীক। 6 নম্বর প্রশ্নটি, জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি কি? জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। অর্থাৎ যিনি নীলাচলে বা পুরীধামে বাস করেন, যিনি নিত্য এবং পরমাত্মা স্বরূপ, বলভদ্র ও সুভদ্রা সহ সেই শ্রী জগন্নাথ দেবকে আমি প্রণাম করি। 7 নম্বর, জগন্নাথ দেবের নামের অর্থ কি? জগন্নাথ নামের অর্থ হল জগতের নাথ বা বিশ্বের প্রভু। দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। জগৎ অর্থাৎ যার অর্থ বিশ্ব, জগৎ বা মহাবিশ্ব, আর নাথ শব্দের অর্থ হল প্রভু বা অধিপতি বা রক্ষাকর্তা। সুতরাং জগন্নাথ মানে যিনি সমগ্র বিশ্বের ঈশ্বর বা অধিপতি। এই নামটি ভগবান শ্রীবিষ্ণুর একটি রূপকে বোঝাতে ব্যবহৃত হয়, যার পূজা মূলত পুরীর জগন্নাথ মন্দিরে করা হয়। নাম্বার 8 প্রশ্ন, জগন্নাথ দেবের রথ সারথি কে? জগন্নাথ দেবের রথের সারথি হলেন দ্বারকা। প্রতিটি রথেরই নিজস্ব সারথি থাকেন। জগন্নাথের রথ দেবের সারথি হলেন দ্বারকা, বলরামের রথ নাম হলেন ভজা, এর সারথি হলেন মাতালি এবং সুভদ্রার রথে রথের নাম হলো দর্পদলন এবং এর সারথি হলেন অর্জুন। এবং জগন্নাথের রথের নাম হলেন ওষা। এবার 9 নম্বর প্রশ্ন হলো, জগন্নাথ দেবের পতাকার নাম কি? শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। এই পতাকার প্রতীক হলো একটি পাম গাছ। এটি জগন্নাথ দেবের নন্দী ঘোষের উপর উড়তে সর্বদাই দেখা যায়। এছাড়াও পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় যে বিশাল পতাকাটি প্রতিদিন পরিবর্তন করা হয় সেটিকে পতিত পাবন বলা হয়, বন বলা হয়। উড়িয়া ভাষায় বন শব্দটি অর্থ হলো নিশান বা পতাকা। এই পতাকা দর্শন করে বহু ভক্তরা পুণ্য লাভ করে থাকে। নাম্বার 10, রথ পূজা কি? রথ পূজা বলতে মূলত শোভাযাত্রার উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশকে বোঝায়। এখানে রথের আরোহণ করার আগে এবং যাত্রা শুরু করার পূর্বে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিশেষ পূজা অর্চনা করা হয়। এটি কেবল একটি সাধারণ পূজা নয়, এটি এই মহিমান্বিত উৎসবের প্রাণ কেন্দ্র। 11 নম্বর প্রশ্ন, রথ পূজা কখন হয়? রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনে রথ পূজার মূল কার্য সম্পন্ন হয়। এর প্রস্তুতি অবশ্য অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়, যখন রথ নির্মাণের কাজ শুরু হয়। 12 নম্বর প্রশ্নটি হলো, রথ পূজার প্রক্রিয়া ও তাৎপর্য। রথ পূজা বিভিন্ন আচার অনুষ্ঠান এবং প্রথার মধ্য দিয়ে সম্পন্ন হয়। এর মূল দিকগুলি হলো পথ প্রস্তুতকরণ। রথযাত্রার কয়েক মাস আগে থেকেই একটি বিশাল রথ জগন্নাথের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ এবং সুভদ্রার দর্পদলন নামক রথ, বিশেষভাবে এই তিনটি রথ নির্মিত হয়। এই রথগুলি সম্পূর্ণরূপে কাঠের তৈরি হয়। এই রথে কোনো ধাতব পেরেক কখনোই ব্যবহার করা হয় না। রথ নির্মাণে ব্যবহৃত কাঠও বিশেষ নিয়ম মেনে নির্বাচিত হয়। রথগুলিকে বস্ত্র, ফুল, পতাকা এবং নানা ধরনের চিত্রকর্ম দিয়ে সজ্জিত করা হয়। মূর্তি স্থাপন। রথযাত্রার দিন মূল মন্দির থেকে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দারু মূর্তিগুলি বিশেষ প্রক্রিয়ায় রথে নিয়ে আসা হয় এবং স্থাপন করা হয়। এই প্রক্রিয়াকে পাহান্ডি বা পাহুন্ডি বলা হয়।
ছেঁড়া পহরা, এটি রথ পূজার একটি অন্যতম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতীকী আচার। পুরীর রাজা বা তার প্রতিনিধি স্বয়ং এই আচার অংশ নেন। তিনি সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন। এই কাজটি প্রতীকীভাবে যে রাজার সেবার মনোভাব বোঝায়। এমনকি ঈশ্বরের সেবাতেও তিনি একজন সাধারণ সেবকের মতোই কাজ করেন। এটি সাম্য এবং বিনয়ের এক অসাধারণ দৃষ্টান্ত। আরতি ও ভোগ। রথে মূর্তি স্থাপনের পর দেবদেবীকে বস্ত্র পরানো হয়। এরপর বিশেষ মন্ত্রপাঠ সহকারে আরতি করা হয় এবং বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবের 56 ভোগের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে বিভিন্ন রকমের পিঠা, মিষ্টি ও পদ অন্তর্ভুক্ত থাকে। রথের দড়ি টানা। পূজার পর শুভক্ষণ আসে যখন, তখন লক্ষ লক্ষ ভক্ত একত্রিত হয়ে রথের দড়ি টানতে শুরু করেন। এই দড়ি টানা শুধু একটি শারীরিক কাজ নয়, ভক্তদের কাছে মোক্ষ লাভের একটি উপায় হিসেবেও ধরা হয়। বিশ্বাস করা হয় রথের দড়ি টানলে বা স্পর্শ করলে সমস্ত রকম পাপ মোচন হয় এবং পুণ্য লাভ হয়। 13 নম্বর প্রশ্ন, রথ পূজার সামগ্রিক তাৎপর্য। রথ পূজা এবং রথযাত্রা হলো একটি ধর্মীয় আচার নয়, এটি একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। এটি সাম্য, ভক্তি এবং ঐক্যের প্রতীক। এই দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে রথ টানেন, যা এই ধারণাটিকে দৃঢ় করে যে ঈশ্বরের কাছে সকলেই সমান। এটি ভক্তদের কাছে ভগবান জগন্নাথের মাসির বাড়ির একটি প্রতীকী যাত্রা। প্রতি বছর নবজীবন ও আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। জগন্নাথ দেবের প্রিয় ফুল কি? জগন্নাথ দেবের প্রিয় ফুল হলো যে কোনো সাদা ফুল এবং জগন্নাথের দেবের চরণে কোন ফুল দেওয়া একেবারেই নিষিদ্ধ। জগন্নাথ দেবের প্রিয় ফুলগুলি বিশেষভাবে কোনো নির্দিষ্ট নাম নেই, কোনো একটি ফুলকে নির্দেশ করা খুবই কঠিন। তিনি ভক্তদের ভক্তি ভরে নিবেদন করা যে কোনো ফুলে কিন্তু সন্তুষ্ট। তবে কিছু ফুল তার সেবায় অবশ্যই বিশেষভাবে ব্যবহৃত হয়। জগন্নাথ দেবের খুব পছন্দের বলে মনে করা হয়। 1 নম্বর হলো পদ্ম ফুল, জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফুল। তাই পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে পদ্ম ফুলের চাষের বিশেষ জোর দেওয়া হয়েছে। এছাড়াও রয়েছে সাদা টগর, বেলি, জুঁই, রজনীগন্ধা, গোলাপ। ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় রঙই হলো সাদা, তাই সাদা যে কোনো ফুলই আপনি শ্রী শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। আসুন এবার জেনে নেওয়া যাক ঠিক কোন ফুলটি আপনি জগন্নাথ দেব চরণে একেবারে দেবেন না। সেটি হলো লাল জবা।
আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক জগন্নাথ দেবের প্রিয় খাবার কি। জগন্নাথ দেবকে প্রতিদিন 56 রকমের ভোগ নিবেদন করা হয়, যা 56 ভোগ নামে পরিচিত। এই ভোগে নানা ধরনের মিষ্টি, ভাজা, ডাল এবং অন্যান্য পদ থাকে, যার মধ্যে কিছু বিশেষ প্রিয়। তার মধ্যে কিছু বিশেষ খাবার হলো ডালমা। এটি ডাল এবং সবজি দিয়ে তৈরি পুষ্টিকর একটি পদ, যাতে কোনো রকম তেল ব্যবহার করা হয় না। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে খিচুড়ি, যেটাকে খিচুড়ি বলা হয়। দেশি ঘি দিয়ে তৈরি ডাল ও চালের এই মিশ্রণটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। পোড়া পিঠে, এটিও চালের দিয়ে তৈরি। এটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি পিঠে, যেটি চাল, নারকোল, গুড় ও এলাচ দিয়ে তৈরি করা হয়। আর জগন্নাথ দেব মিষ্টি খেতে খুব ভালোবাসেন। জগন্নাথ দেবের অন্যতম একটি মিষ্টান্ন হলেন খাজা। এটি ময়দা এবং চিনি সহযোগে তৈরি হয় একটি মুচমুচে মিষ্টি। পুরীর খাজা জগৎ বিখ্যাত। জগন্নাথ দেবের ভোগে এটি একটি অপরিহার্য অঙ্গ। বন্ধুরা, এবার জেনে নেব জগন্নাথ দেবের রথযাত্রায় কি কি করবেন। জগন্নাথ দেবের এই শুভ রথযাত্রায় অবশ্যই জগন্নাথ দেবের নাম কীর্তন করবেন, জগন্নাথ দেবের আরাধনা আরতি করবেন, পুজো সেবায় অংশগ্রহণ করবেন এবং মন্দিরের প্রসাদ গ্রহণ করবেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় জগন্নাথ দেবের। এবং এই রথযাত্রা চলাকালীন নিরামিষ রান্না গ্রহণ করবেন, এটি অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়। আর এই রথযাত্রা চলাকালীন অবশ্যই নিজের সামর্থ্য অনুযায়ী দুঃখী, গরিব, অভাবী মানুষদের কিছু দান অবশ্যই করবেন, এটি পুণ্যজনক বলে মনে করা হয়। বন্ধুরা, এবার জেনে নেব যে এই রথযাত্রার শুভ দিনে বা রথযাত্রা চলাকালীন সোজা রথ থেকে উল্টোরথ কি কি কাজগুলি আপনি ঠিক করবেন না। যেমন বাড়িতে অশান্তি, কলহ, ঝগড়া এবং কাউকে কটু কথা বলবেন না, আমিষ খাবার গ্রহণ করবেন না, অনৈতিক কাজ করা একদমই উচিত নয় এবং যে কোনো মাদকদ্রব্য বা নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। আর এই সোজা রথ থেকে উল্টোরথ চলাকালীন এই রথযাত্রা সময়ে কখনোই চুল, দাড়ি এই সমস্ত কাজগুলি করবেন না, এটিকে শুভ বলে ধরে নেওয়া হয় না। নেতিবাচক প্রভাব কিন্তু আপনার জীবনে পড়তে পারে, সুতরাং এই দিনে এই কাজগুলি কখনোই করবেন না। তার সঙ্গে অসম্মানজনক কথা বা অপমান করবেন না, কাউকে দুঃখ দেবেন না, সকলের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। বন্ধুরা, কখনোই জুতো পরে রথের দড়ি টানবেন না, এতে আপনার কোনো প্রকারই পুণ্য লাভ হবে না। এই কথাটি অবশ্যই বিশেষ করে মাথায় রাখবেন, জুতো খুলে রথ টানবেন।
যত পারো বন্ধুরা, যতটা সম্ভব এই রথযাত্রা চলাকালীন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার ভক্তি ভরে পূজা করুন। বাড়িতে যদি কোনো ছোট মূর্তি থাকে বা বিগ্রহ থাকে বা শিলা থাকে, তাতে অবশ্যই তুলসী পাতা দিয়ে পুজো করুন, ভক্তি ভরে পুজো করুন। কিছু খাবার নিবেদন করুন, যেমন ক্ষীর, মালপোয়া, যেগুলি সম্ভব হয়, এটি ভগবানের অত্যন্ত প্রিয়, কিংবা খাজা। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে।